যাদবপুরে মহামিছিলে suvenduadhikari নন্দীগ্রাম থেকে মানুষজনকে বাসে করে নিয়ে এসেছেন, এই অভিযোগ করছেন kunalghosh। কিন্তু কেন এই কথা বললেন? তিনি বললেন, যাদবপুর একটি ছোট জায়গা, সেইখানকার মানুষজনকে নিয়েই তো মিছিল করা হবে। যদি কোনো গ্র্যান্ড সভা হয়, যেমন ব্রিগেড প্যারেড গ্রাউন্ড কিংবা অথবা বড় কোনো জায়গা, সেখান থেকেই তো জেলা থেকে লোক আসে। কিন্তু suvenduadhikari এইটা কি করছেন? নিজেদের লোক সংখ্যা যদি না বাড়াতে পারেন তাহলে আগামী বিধানসভায় কি করে মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন দেখছেন বিজেপিরা, এটা ভেবেই অবাক হয়ে যাচ্ছি। আর কি বলেছেন kunalghosh দেখুন।
বিশ্ববিদ্যালয় একদিকে যেমন বাম অতিবামরা একটা কুৎসা, হিংসা, অ্যানার্কি এই রাজনীতি করছে, পাশাপাশি বিজেপিও একটা তাদের মতো করে একটা অন্য রাজনীতি করছে। তো আজ বিজেপির একটি মিছিল ছিল যাদবপুরের ইস্যুতে এবং যাদবপুরের সামনে। এবার আমাদের অভিযোগ আসছে, যাদবপুরের যারা স্থানীয় মানুষ, যাদবপুর এলাকার যারা বাসিন্দা, যারা তৃণমূল সমর্থক এবং নন্দীগ্রামের যারা তৃণমূল কংগ্রেসের আমাদের সংগঠনের যারা আছেন, নন্দীগ্রামে আমাদের ব্লক সভাপতি নন্দীগ্রাম ওয়ানের বাপ্পাদিত্য, তার সঙ্গেও কথা হয়েছে। তারা অভিযোগ করছেন যে বিরোধী দলনেতা এই নন্দীগ্রাম থেকে বাস এনে, নন্দীগ্রামের একাধিক বাস এনে যাদবপুরে মিছিল করেছে, নন্দীগ্রাম থেকে লোক এনে যাদবপুরে মিছিল করেছে, এগুলো কি? নন্দীগ্রাম থেকে লোক এনে চারটি নাকি বাস আনা হয়েছে। নন্দীগ্রামের সংগঠন আমাদের জানাচ্ছে কিছু লোককে ভালো খাওয়াবো, kolkata ঘোরাবো এই বলে যাদবপুরে নিয়ে এসে রাস্তায় হাঁটানো হয়েছে। তো এই যে বাসটির নাম আপনজন, তো এখন এরকম নন্দীগ্রাম থেকে লোক এনে যাদবপুরে মিছিল করা হচ্ছে, এটা হচ্ছেটাই কি? যদি ধরা যাক অনেক সময় যখন কোনো সেন্ট্রাল সমাবেশ থাকে, কারুর ব্রিগেড হতে পারে, শহীদ মিনার হতে পারে, ধর্মতলা হতে পারে, তখন বিভিন্ন জেলা থেকে লোক আসতে পারে। কিন্তু যাদবপুর ইস্যুতে তো সেখানকার লোকেরা থাকবেন, সেই এলাকার লোকেরা থাকবেন, তার চারপাশের লোকেরা থাকবেন, সেখানে নন্দীগ্রাম থেকে লোক আনতে হচ্ছে কারণ বিজেপির বা নন্দীগ্রাম বা ওই আসার পথে রাস্তা থেকে লোক তুলে তুলে চলো kolkata বেড়াতে যাবে, এই লোককে চারজন উঠছে kolkata বেড়াতে যাবে, দুপুরে বিরিয়ানি, এই বলে লোক তুলে নিয়ে গিয়ে যাদবপুরে হাঁটানোর কি মানে আছে?
তো ফলে আমরা বলছি যে একাধিক অশুভ শক্তি এগুলো নিয়ে ফায়দা লুটতে নেমেছে, মানুষের সামনে এটা ক্রমশ ধরা পড়ে যাচ্ছে। আমরা বারবার বলছি বাম অতিবামদের ন্যাক্কারজনক রাজনীতি, আবার বিপরীত দিক থেকে ভারতীয় জনতা পার্টিরও একটা কুৎসিত রাজনীতি, লোক নেই জোর নেই, এখান থেকে ওখান থেকে অন্য জায়গা থেকে দু চারটে করে এনেছে, এনে তারা kolkata য় দেখাচ্ছেন, হেঁটে যেন দেখাচ্ছেন তাদের সঙ্গে অমুক লোক আছে তমুক লোক আছে, আরে আনছেন তো দূরের জায়গা থেকে বাসে করে। শুভেন্দুবাবু নন্দীগ্রাম থেকে লোক এনেছেন, এটা কোনো কাজের কথা হলো? এটা কোনো হতে মানে এটা কোনো একটা বাস্তবসম্মত জিনিস হলো? যাদবপুরে মিছিল করতে নন্দীগ্রাম থেকে লোক আনতে হচ্ছে।
বলছি এটা
suvenduadhikari পাল্টা অভিযোগ করছে, যে বলছে।
এই মিছিল থেকে suvenduadhikari বলেছেন 26-এ মমতা বন্দ্যোপাধ্যায় বিসর্জন হবে।
দেখুন, 2026 সালে নিশ্চিতভাবে বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে তৃণমূল কংগ্রেসের সরকার চতুর্থবারের জন্য ক্ষমতায় আসবে এবং মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য বাংলার মুখ্যমন্ত্রী নির্বাচিত হবেন। bjp এবং অন্যান্য দলগুলির কোনো ভবিষ্যৎ নেই। তারা শুধুমাত্র তাদের কর্মী সমর্থকদের একটু মনোবল তো ক্রমশ ভেঙে যাচ্ছে, ভেঙে যাচ্ছে, ভেঙে যাচ্ছে, চাঙ্গা করার জন্য একদম রুটিন মাফিক এই ধরনের কথাগুলো বলছেন। যেগুলো বলছেন সেগুলো তারাও বিশ্বাস করেন না। যাদের যাদবপুরে প্রিন্স আনোয়ার শাহ রোডের কাছে মিছিল করতে গেলে নন্দীগ্রামের আপনজন বাস বোঝাই লোক আনতে হয়, আরো তিনটে লোক নন্দীগ্রাম থেকে আনতে হয়, তো তারা কি সরকার গড়ার কথা আসছে কোথার থেকে?
suvenduadhikari একই সঙ্গে বলছেন যে যাদবপুর হচ্ছে পুরো মাকু সেকুদের সেটিং এর জায়গা। তৃণমূল এবং সিপিএম মিলেমিশে তারা এই সেটিং করেছে এবং গোটা ঘটনা ঘটাচ্ছে। এই সমস্ত কিছুর জন্য জনজাগরণ দরকার।
দেখুন, যাদবপুরে বাম এবং উগ্র বামেরা, যাদবপুর বিশ্ববিদ্যালয় নিঃসন্দেহে একটি গর্বের বিশ্ববিদ্যালয় এবং মেধা সম্পদ, মেধা শক্তির জায়গা, এটা নিয়ে কোনো তর্ক বিতর্কের কোনো অবকাশ নেই। কিন্তু তার কিছু অংশ বিপথগামী, তার কিছু অংশ আদর্শগতভাবে বা রাজনীতিগতভাবে বিপথগামী, আচরণটা বিপথগামী। তার মধ্যে বাম এবং অতি বামেরা আছে, তাদের সঙ্গে তৃণমূল কংগ্রেসের মতাদর্শগত লড়াই আছে। তো ফলে এই ধরনের অবান্তর অভিযোগ আর এই সেটিংয়ের কথা যদি হয়, তাহলে বাবুল সুপ্রিয়কে যখন, বাবুল তখন bjp তে ছিলেন, তো bjp কে যখন আক্রমণ করেছিল এই যাদবপুরের ওই অংশটা, তাহলে তখন কি, অবশ্য শুভেন্দুবাবু তখন অতটা বলতে পারবেন না, তো এখন তাহলে তখন কি bjp আর নকশালদের সেটিং হয়েছিল?
হিন্দু ভোট কাটতে সিপিএম কে নামিয়েছে তৃণমূল, suvenduadhikari অভিযোগ করছে।
হাস্যকর কথাবার্তা। শুভেন্দুবাবু ভোটটাকে অন্যভাবে অপব্যাখ্যা করছেন। bjp র যেটুকু ভোট বেড়ে আছে, bjp র এই রাজ্যে যেটুকু ভোট বেড়ে আছে, যে কটি আসন বেড়েছে, সেটা কিন্তু বামেদের ভোট থেকেই বেড়েছে 21 সাল ধরুন, তারপর আপনারা দেখুন কমছে। 24 সালেও বিজেপির এমপি কমে গেছে লোকসভায়, কিন্তু বিজেপির যে ভোট ওটা বেসিক্যালি বাম ভোট। bjp সিপিএম এর যত পার্সেন্ট রক্তক্ষরণ হয়েছে, বিজেপির অভ্যন্তরীণ ততটা পার্সেন্টেজ খানিকটা বেড়েছে। তো ফলে শুভেন্দুবাবুর বিজেপিটা তো